বরাবরের মতো চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মধ্যে। তো আশা করছি এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার এই ভিডিওটা পুরো ওয়াচ করবেন। তো চলুন রান্নার প্রসেসিংয়ে চলে যাব। তো হচ্ছে আজকে মাছ বাজার থেকে কেটে আনেনি, আজকাল সুযোগ পাইনি, রাত হয়ে গেছে অনেক, তো অনেক ভিড় ছিল ওখানে, তো মাছটা কাইটে আনতে পারেনি আপনাদের ভাইয়া। তো এই মাছ আমি নিজেই কেটে নিব বাসায়। তো এই মাছ আসলে বড় মাছ কাটাটা খুবই সহজ এবং আবার অনেক কঠিন। তো আমি আমার কাটার সুবিধার্থে আপনাদের ভাইয়া মাছের আঁশটা ছাড়িয়ে এনেছে, যেন আমি একটু আস্তে ধীরে এই মাছটা কেটে নিতে পারি। আর আমার তো অনেক শরীর অসুস্থ, সেটা হয়তো আপনারা জানেন, আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি। আমি কিন্তু হাত দিয়ে কোনো কিছু ধরতে পারি না, তারপরেও কি করার বাধ্য হয়ে হলো মাছ এটা কাটতে হবে আমার। তো এই মাছটা আমি নিজেই কেটে নিচ্ছি, কারণ হচ্ছে আমি যদি মাছটা আমি নিজে না কেটে নেই, এখন তো আর কেউ নাই মাছ কেটে দেওয়ার জন্য, আর আপনাদের ভাইয়া কিন্তু মাছ কাটতে পারে না, তো সেই জন্য আমারটা আমারই কাটতে হবে কষ্ট হলেও। তো এই মাছটা কিন্তু আমি কেটে দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এটা পরের দিনের ভিডিও, আমি সেদিন আর রান্না করিনি, অলরেডি রাতের রান্না করা হয়ে গেছিলো। তো আজকে এটা রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, এখানে আবার চুলাতে কড়াইও বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, পেঁয়াজ দিয়েছি। এই পেঁয়াজগুলো একটু ভালো করে এখন ভেজে নিব। তো এই পেঁয়াজটা একটু ভালো করেই ভেজে নিতে হবে। তো এই আজকে হচ্ছে আমি মাছের ডিম এবং মাছের পেটের যে পিসগুলো হয় সেগুলা দিয়ে আজকে মাছের ডিমটা ভুনা করব। আর মাছের ডিম কিন্তু এভাবে ভুনা করলেও ভালো লাগে, আর মাছ সাথে কয়েকটা দিলে কিন্তু অনেক ভালো হয়। তো এই দেখুন পেঁয়াজটা আমার এরকম ভাজা হয়ে গেছে। এখন আমি তার মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, তারপরে এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, এখানে আরও একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, কারণ যেহেতু আমি ডিম রান্না করব, ডিমে কিন্তু অনেক মশলা লাগে, একটু ঝাল যত ওই মরিচ দেন ঝালটা কমই লাগে ডিমের মধ্যে, এটাই সত্যি কথা। আমি যতবারই মাছের ডিম রান্না করেছি মশলা কম দিলে দেখা গেছে কি তরকারিটা একদম সাদা হয়ে আছে, তো সেই জন্য আজকে একটু মশলাটা বাড়িয়ে দিয়েছি। তো এখন এই মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। আর এই মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি এটা ধৈর্য ধরে আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি।
আর মাছের ডিমটা আমি ধুয়ে নিয়েছি আর মাছটাও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর জানেন তো, মাছ একটু ভালো করে ধুয়ে নিলে কিন্তু সবচেয়ে বেশি টেস্ট হয়। এই দেখুন, আমি কিন্তু পেটের পিসগুলো অনেক সুন্দর করে ধুয়ে নিয়েছি যেন এখানে কোনো ময়লা না থাকে। দেখা যায় কি বড় মাছের পেটের পিসের মধ্যে কালা কালা একটা অংশ থাকে, একটা আবরণ থাকে, সেটা ভালো করে ধুয়ে নিতে হয়, না হয় কিন্তু মাছটা একটু তিতা লাগে। তো সেই জন্য আমি এটাকে অনেক ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে আমি ডিমটাও খুব ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। তো আমার এখানে একটা মাছের মধ্যে কিন্তু 2 পিস ডিম থাকে, আর মাছ কিন্তু অনেক বড় ছিল, সেই জন্য আমি এখানে অর্ধেকটা ডিম ইউজ করেছি। আর এটা দিয়ে কিন্তু এই কড়াইটা ভরে যাবে একদম। আর ডিম রান্না করলে কিন্তু অল্প ডিমেও মানে একদম কড়াই ভর্তি হয়ে যায়। তো ডিমটা দেখা যায় কালো, কিন্তু তরকারিতে দেওয়ার পরে একদমই মানে হলুদ হলুদ হয়ে যায়, ডিমের কালারটা খুব সুন্দর লাগে। আর মাছের ডিম কিন্তু এমনিই খেতে ভালো লাগে। আর যদি ইলিশ মাছের ডিম হয় তো কোনো কথা নাই, কিন্তু রুই মাছের ডিমও কিন্তু খুব সুস্বাদু হয়। তো এখানে আমি একটু পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। আর আজকে 4-5 দিন ধরে শরীরটা খুব খারাপ। আপনারা হয়তো বলতে পারেন যে আজকে আমার বয়সটা খুব খারাপ শোনা যাচ্ছে, যেহেতু আমার শরীর অসুস্থ, তো আমি কিন্তু বয়স দেওয়ার মতো কোনো সিস্টেম নাই। যেহেতু আমরা অনলাইনে কাজ করি, তো কাজটা কিন্তু প্রফেশনালভাবে নিতে হয়, তো সেই জন্যই আজকে বয়স দেওয়া। আর অসুস্থ শরীরে কিন্তু কথা বলাটাই অনেক দায় হয়ে যায়। আজকে সারা দিন শুয়েছিলাম, কোনো কাজ করতে পারিনি, উঠে দাঁড়াতে পারিনি, একদম পায়ের নিচে ব্যথা, খুব কষ্ট হচ্ছে। কিন্তু আপনারা দোয়া করবেন যেন আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই আর আপনাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি। তো এখানে মশলাটা কষানোর পর আমি ঝোল দিয়ে দিয়েছি, তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখানে পর্যাপ্ত পরিমাণ ঝোল দিয়ে দিয়েছি যেন মাছের ডিমটা একদম ভালো করে সিদ্ধ হয়ে যায় আর খেতেও যেন ভালো লাগে। আর আমার এই কথাতে যদি আপনাদের কোনো দিক দিয়ে খারাপ লেগে থাকে, যদি কোনো দিক দিয়ে ভুল ত্রুটি হয়, তাহলে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি অসুস্থ, কোন জায়গায় কোন ভুল করেছি আসলে বলতে পারবো না, আর ভিডিও দেওয়া লাগবে, সেই জন্যই আমি আজকে ভয়েস দিতে এসেছি। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু মাছটা খেতে খুব ভালো লাগবে আর মাছের ডিমের সাথে ফ্লেভারটাও খুব ভালো যাবে।
আর এখানে আমার বাচ্চাটা খুব কান্না করতেছে, আজকে বয়স দিতে পারতেছি না। আর অসুস্থ থাকলে কিন্তু বাচ্চারা খুব ডিস্টার্ব করে, সেটা হয়তো আপনারা জানেন। তো আপনারা কিছু মনে করবেন না, আজকের বয়সে কিন্তু আমার বাচ্চার কান্নাকাটি সহ উঠেছে। তো এই দেখুন আমার এই তরকারিটা এরকম হয়েছে। আমি এখানে আরও একটু জুল কমিয়ে নিব। আর এখানে জুল না কমাইলেও কোনো অসুবিধা নাই, কিছুক্ষণ পরে এই তরকারিতে কোনো জুল থাকবে না, এমনি শুকিয়ে যাবে। আর এখানে আমি কিছুটা ধনিয়া পাতা ইউজ করতেছি, যেহেতু মাছের ডিম রান্না করতেছি, এখানে একটু ধনিয়া পাতা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে, সেই জন্য আমি এখানে ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো এই দেখুন আমার তরকারির কালারটা ঠিক এরকম হয়েছে। তো আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে।
আমার মাছের ডিমের মধ্যে রুই মাছের ডিম আর ইলিশ মাছের ডিমটাই ভালো লাগে খেতে। আর রুই মাছের ডিমটা আপনারা যেভাবেই রান্না করেন খুব ভালো লাগে। আর অন্য অন্য মাছের ডিম কিন্তু আমার কাছে এতটা ভালো লাগে না, আমি খাইও না, পছন্দ করি না। শুধু রুই মাছের ডিমটা আর ইলিশ মাছের ডিমটাই আমার খুব পছন্দ। তো সেই জন্য আজকে রুই মাছের ডিমটা আমি এভাবে রান্না করেছি। দেখুন আমার এই তরকারিটা এরকম হয়েছে। এতটুকু ঝোলের মধ্যে আমি নামিয়ে নিব, কারণ এর চেয়ে বেশি ঝোল যদি কমিয়ে ফেলি তাহলে কিন্তু ডিমে শুষে নেবে আর খেতে ভালো লাগবে না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।